বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আগামীকাল পবিত্র ঈদুল আজহা, দীর্ঘ 17টি বছর পরে ফ্যাসিস্ট মুক্ত একটি স্বস্তিদায়ক ঈদ উদযাপন করতে যাচ্ছি। বিগত দিনে আমরা বিশেষ করে আমাদের মুসলমানদের ধর্মীয় যে দুটি উৎসব, পবিত্র ঈদুল আযহা এবং ঈদুল ফিতর, আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতির সাথে জড়িত, দীর্ঘ 16-17টি বছর আমরা মন খুলে প্রাণ খুলে আমরা ঈদ উদযাপন করতে পারি নাই। এটার কারণ হচ্ছে রাজনৈতিকভাবে ফ্যাসিস্ট স্বৈরাচারী শেখ হাসিনা সরকার আমাদের বিরুদ্ধে একাধিক মামলা দিয়েছে এবং এই মামলা আতঙ্কে, গ্রেপ্তারের আতঙ্কে আমরা ঈদ সঠিকভাবে আমরা উদযাপন করতে পারি নাই। 5ই আগস্ট স্বৈরাচারী শেখ হাসিনা পতনের পরে আমরা পবিত্র ঈদুল ফিতরের ঈদ উদযাপন করতে পেরেছি আনন্দ ভরে। আবার নতুন করে পবিত্র ঈদুল আযহা আমরা উদযাপন করতে যাচ্ছি। পবিত্র ঈদুল আযহায় আমরা মূলত কুরবানি দিয়ে থাকি, পশু কুরবানি দিয়ে থাকি। আমাদের চারপাশের পরিবেশ ভালো রাখার জন্য কুরবানির যে বজ্র, সেই বজ্রগুলো একত্র করে আমরা মাটির নিচে পুঁতে রাখবো, আমাদের পরিবেশটাকে সুন্দর রাখবো। বিএনপির চেয়ারপারসন, সাবেক প্রধানমন্ত্রী, আপসহীন নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং কালিহাতীর কৃতি সন্তান বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে কালিহাতী উপজেলা ও এলেঙ্গা পৌরসভা সহ দেশে বিদেশে বসবাসকারী সকল সম্মানিত জনসাধারণকে জানাই পবিত্র ঈদুল আযহার শুভেচ্ছা এবং অভিনন্দন। ঈদ মুবারক। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান জিন্দাবাদ, কালিহাতীর সাংগঠনিক অভিভাবক জননেতা জনাব বেনজির আহমেদ টিটু ভাই জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।